নমস্কার, আপনার কি ঘন ঘন প্রস্রাব পাচ্ছে অথচ ইউরিন সম্পূর্ণ হচ্ছে না? এরম সিমটমকে অবহেলা করবেন না, এটা একটি মারাত্মক রোগ হতে পারে যার মেডিকেল টার্ম Interstitial Cystitis. আমি doctor Pushkar Shyam Chowdhury, consultant urologist, Fortis Hospital, professor and head urology, K P C Medical College. আজকে আলোচনা করব Interstitial Cystitis নিয়ে। Interstitial Cystitis একটি সিমটমের সমগ্রহ। ইউরিন এটা জেনারেলি মহিলাদের হয় এবং দেখা যাচ্ছে যে মাঝবয়সী মহিলাদের এটা বেশি হয়। ঘন ঘন পেচ্ছাপ পাওয়া এবং ইউরিন করতে গিয়ে প্রচণ্ড ব্যথা হওয়া, ইউরিন পেচ্ছাপের থলিতে জমলেই ইউরিন করতে যাওয়ার ইচ্ছে হওয়া এবং ইউরিন করে নিলে ব্যথার উপশম হওয়া, এগুলোই ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিসের সিমটম। Interstitial Cystitis বেসিক্যালি পেচ্ছাপের থলির একটি লেয়ারের সমস্যা। মানে এতে পেচ্ছাপ যখন আমাদের শরীরে পেচ্ছাপের থলিতে জমে, আমরা আস্তে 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 অনুভব করি যে হ্যাঁ, এবার আমাদের ইউরিন করতে যেতে হবে। যখন তিনশো চারশো এম এল ইউরিন জমে আমাদের তখন মনে হয় যে এবার যাওয়া উচিত, এবং আরও বেশি যখন জমে তখন আমাদের মনে হয় যে না, এক্ষুনি যাওয়া উচিত। কিন্তু যাদের Interstitial Cystitis হয় তাদের ক্ষেত্রে খুব কম ইউরিন, একশো এম এল দেড়শো এম এল ইউরিনেই দেখা যায় তাদের প্রচণ্ড বেগ পায় এবং সেই বেগটা তারপরে ব্যথায় পরিণত হয় এবং ইমিডিয়েটলি ইউরিন না করতে পারলে তাদের সেই যে ব্যথাটা সেটা অনেকক্ষণ ধরে হতে থাকে। ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিসের প্রধান ইনভেস্টিগেশন হচ্ছে প্রপার হিস্ট্রি নেওয়া। আমরা পেশেন্টদের একটা চার্ট তৈরি করতে বলি, ভয়েডিং ডায়েরি, যাতে তারা কতবার ইউরিন করছে, কোন সময় করছে এবং কতটা করে ইউরিন করছে সেটা মেপে একটি ডায়েরিতে লিখে চব্বিশ ঘন্টার জন্যে। সেটা থেকে আমরা বুঝতে পারি যে সেটা কী কারণে হচ্ছে, অনেক বেশি জল খাওয়ার জন্যে নাকি তার সত্যিই Interstitial Cystitis আছে। সন্দেহ হলে তারপরে আমরা আলট্রাসাউন্ড করে দেখি যে তার শরীরের ভেতরে ইউরিন কতটা জমে থাকছে বা অন্য কোনো জিনিস হয়ে রয়েছে কিনা ভেতরে বা পেচ্ছাপের থলিতে। তারপর সিস্টোস্কোপি করে দেখা হয় যে ভেতরে এক ধরনের আলসার, হুনার্স আলসার বলে এক ধরনের আলসার পাওয়া যায় এবং কিছু কিছু ক্ষেত্রে পেচ্ছাপের থলির বায়োপসি করে ডায়াগনোসিস করা হয়। ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিসের চিকিৎসা মাল্টিফ্যাক্টোরিয়াল। যেমনি তাদেরকে একটা মানসিক সাপোর্ট দিতে হয়, তেমনি তার ঘন ঘন ইউরিন যাতে না হয় তার জন্যে ব্লাডার কন্ট্রোল করার ওষুধ দিতে হয়। কিছু কিছু ক্ষেত্রে নার্ভের পেন ওখানে ট্রান্সমিটেড হয়, যে কারণে নার্ভ পেনের জন্য ওষুধ দিতে হয়। ইউরিন যাতে পরিষ্কারভাবে হয় তার জন্যেও কিছু ওষুধ আছে, তাই দিতে হয়। এবং সবথেকে ইম্পর্টেন্ট, এই ধরনের পেশেন্টরা প্রচণ্ড কষ্টে থাকে, সুতরাং তাদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে মানসিক রোগী হিসেবে চিহ্নিত না করে তাদেরকে ওষুধের মাধ্যমে তাদের সারিয়ে তুলে তোলার চেষ্টা করাই উচিত।